আমরা সর্ব অবস্থায় শুকরিয়া আদায় করব কার? আল্লাহ। ঘুমানোর সময় শুকরিয়া আদায় করব আল্লাহ, খাওয়ার সময় শুকরিয়া আদায় করব আল্লাহ, সর্ব অবস্থায় শুকরিয়া আদায় করব কার বলুন তো? আল্লাহ তাআলা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া ইয তাআযানা রাব্বুকুম লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। ওহে মুমিন বান্দা বান্দি, তোমরা শুকরিয়া আদায় করো, তোমরা যদি শুকরিয়া আদায় করো তোমাদের নিয়ামত আমি বাড়িয়ে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শুকরিয়া আদায় করতে বললেন। আল্লাহ বললেন শুকরিয়া আদায় করলে তোমাদের নিয়ামত আমি বাড়িয়ে দিব। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের শেষে বললেন, তোমরা নিয়ামত পেয়ে যদি শুকরিয়া না আদায় করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে বললাম ইন্না আযাবি লাশাদীদ, তোমাদেরকে আমি কঠিন আযাবে গ্রেফতার করব। এই কথাটা কার বলুন তো? আল্লাহ তাআলা। এখন শুকরিয়া আদায় করলে লাভ কি আর শুকরিয়া আদায় না করলে ক্ষতি কি, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন। আমরা আয়াতের মাধ্যমে বুঝলাম কি শুকরিয়া যদি আমরা আদায় করি, যে অবস্থাতে থাকবো শুকরিয়া আদায় করব কার বলুন তো? আল্লাহ তাআলা। আমরা সর্ব অবস্থায় শুকরিয়া আদায় করব কার? আল্লাহ। ঘুমানোর সময় শুকরিয়া আদায় করব আল্লাহ, খাওয়ার সময় শুকরিয়া আদায় করব আল্লাহ, সর্ব অবস্থায় শুকরিয়া আদায় করব কার বলুন তো? আল্লাহ তাআলা। শুকরিয়া আদায় করলেন লাভ কি? প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মুমিন বান্দা বান্দি তোমরা শুকরিয়া আদায় করো যে অবস্থায় থাকো না কেন। কোন মুমিন বান্দা বান্দি যে অবস্থায় থাকুক না কেন, ভালো থাকুক খারাপ থাকুক, যে অবস্থায় থাকুক না কেন, যদি মুমিন বান্দা বান্দি পড়ে নাই আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এই শব্দটা যদি পড়ে নাই, আল্লাহ তাআলা সব চাইতে মুমিন বান্দা বান্দির প্রতি খুশি হয়ে যায়। একটু আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। মুমিন বান্দা বান্দি যে অবস্থায় থাকুক, খারাপ থাকুক ভালো থাকুক, বিপদে থাকুক মুসিবতে থাকুক, যে অবস্থায় মুমিন বান্দা বান্দি শুকরিয়া করবে আল্লাহর, আল্লাহ বললেন আমি মুমিন বান্দা বান্দি জবান থেকে যখন আলহামদুলিল্লাহ পড়ে নিবে, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আল্লাহ ওই ব্যক্তি বান্দা বান্দির প্রতি আল্লাহ সব চাইতে বেশি খুশি হবে। একটু আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ।
মুসলমান ভাইয়েরা, গভীর মনোযোগ দিয়ে শুনুন, শুকরিয়া আদায় করলে লাভ কি আর শুকরিয়া আদায় না করলে ক্ষতি কি? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মাঝে মাঝে আল্লাহ তাআলার সঙ্গে তুর পাহাড়ে দেখা করতে যেত। মাঝে মাঝে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার সঙ্গে দেখা করিবার জন্য তুর পাহাড়ের দিকে রওনা করতেন এবং তুর পাহাড়ে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে দেখা করতেন। কে বলুন তো? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন তুর পাহাড়ের দিকে রওনা করলেন, আল্লাহ তাআলার সঙ্গে দেখা করবেন। দেখে পথের মধ্যে একজন ব্যক্তির সঙ্গে দেখা। ওই ব্যক্তি ডাক দিয়ে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেন, ও আল্লাহর পয়গম্বর, আল্লাহর নবী, আপনি তো আল্লাহর সঙ্গে দেখা করিবার জন্য তুর পাহাড়ের দিকে যাচ্ছেন, রওনা করেছেন। আমার একটি আবদার আছে, আমার একটি কথা আছে, আল্লাহ রাব্বুল আলামিনকে আপনি একটু বলবেন, আল্লাহ রাব্বুল আলামিনকে আপনি একটু জানাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দুনিয়াতে এমন গরিব বানিয়েছে, থাকার মতো জায়গা নাই, ধন সম্পদ নাই, টাকা পয়সা নাই, আমি এত গরিব। আমার কথাটা আল্লাহ রাব্বুল আলামিনকে একটু জানাবেন, বলবেন আল্লাহ কেন আমাকে এত গরিব বানিয়েছে। বলুন তো, সমাজের মধ্যে গরিব আছে না নাই? এমন গরিব আছে না নাই যার টাকা নাই, ধন সম্পদ নাই, এমন গরিব আছে না নাই? জায়গা থাকার জায়গা পর্যন্ত নাই। ভাইরা আমার, মাঝে মাঝে যাবেন ট্রেন স্টেশনে, দেখবেন ইটে মাথা লাগিয়ে দেখবেন ট্রেন স্টেশনে অনেক পাগল, অনেক ব্যক্তি এভাবে ঘুমিয়ে থাকে। কথা বলেন ঠিক কিনা? ভাইয়ের আমার, জায়গা থাকার মতো জায়গা নাই, ধন সম্পদ নাই, আল্লাহ এত গরিব বানিয়েছে এই দুনিয়াতে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা মুমিন বান্দা বান্দি যে অবস্থায় তোমরা থাকবে না কেন, সর্ব অবস্থায় তোমরা শুকরিয়া আদায় করবে। যদি শুকরিয়া আদায় করো তোমার নিয়ামত গুলো আরো বাড়িয়ে দেব। একটু আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। বলুন তো, শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? আমরা যে অবস্থায় থাকবো, ভালো থাকবো খারাপ থাকবো, সর্ব অবস্থায় শুকরিয়া করবো কার বলুন তো? আল্লাহ। ভাইরা আমার, গভীর মনোযোগ দিয়ে শুনুন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই ব্যক্তিকে বললেন, অবশ্যই তোমার কথাটা বলবো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার রওনা করলেন। পথের মধ্যে দেখেন আরেকজন ব্যক্তির সঙ্গে দেখা। ওই ব্যক্তি ডাক দেয় হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ও আল্লাহর নবী, ও দয়ার নবী, আপনি তো আল্লাহ তাআলার সঙ্গে দেখা করবার জন্য তুর পাহাড়ের দিকে রওনা করেছেন। আমার একটি কথা আছে, আমার একটি আবদার আছে, আল্লাহ রাব্বুল আলামিনকে আপনি বলবেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এত বড় লোক বানিয়েছে, এত ধন সম্পদ দিয়েছে, টাকা পয়সা দিয়েছে, আমার কমে না। কি করলে কমে যাবে? আল্লাহ রাব্বুল আলামিনকে একটু বলবেন, এত বড় ধন সম্পদের মালিক আমাকে বানিয়েছে, বলুন তো সমাজের মধ্যে এমন মানুষ আছে না নাই যাকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক ধন সম্পদ দিয়েছে, টাকা পয়সা দিয়েছে, এরকম মানুষ আছে না নাই? আছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, অবশ্যই তোমার কথা আল্লাহ রাব্বুল আলামিনকে আমি জানাবো। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার রওনা করলেন। পথের মধ্যে আরেকজন ব্যক্তির সঙ্গে দেখা। আরেকজন ব্যক্তি, এমন একটা ব্যক্তি, গভীর মনোযোগ দিয়ে শুনুন ভাইরা আমার মুসলমানেরা, এমন একটা ব্যক্তি ভাইরা, মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দরভাবে সৃষ্টি করলেন, মানুষের হাত দিলেন, নাক দিলেন, কান দিলেন, মুখ দিলেন, জবান দিলেন, সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন অঙ্গ প্রত্যঙ্গগুলো দান করলেন। কিন্তু তৃতীয় ব্যক্তির সঙ্গে দেখা, তৃতীয় ব্যক্তি এমন একটা ব্যক্তি, গোস্তের টুকরা, যার হাত নাই, মুখ নাই, কান নাই, মানুষের মতো আমাদের মতো আকৃতি নাই, এমন একটা ব্যক্তি। ভাই জবান খুলে বলুন তো, ওই যে তৃতীয় ব্যক্তি এমন একটা ব্যক্তি, কিতাবের মধ্যে এসেছে গোস্তের টুকরা, বলুন তো আল্লাহ চাইলে ওই গোস্তের টুকরা কথা বলতে পারে কি পারে না? বলুন পারে কি পারে না? আল্লাহ যদি রূহ দেয়, আল্লাহ যদি জান দেয়, কথা বলতে পারে কি পারে না? আল্লাহ কথা বলালে বাঘেও কথা বলে, আল্লাহ কথা বলালে মনের হিংস্র পশু জন্তুরা এরাও কথা কিন্তু বলতে পারে। আল্লাহ যাকে কথা বলাবেন সেই কিন্তু কথা বলতে পারে। কথা বলুন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? ভাইরা আমার গভীর মনোযোগ দিয়ে শুনুন, ওই গোস্তের টুকরা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ওগো আল্লাহর নবী, মানুষকে এত সুন্দরভাবে আল্লাহ সৃষ্টি করে দুনিয়াতে পাঠিয়ে দিল, হাত দিল, নাক দিল, কান দিল, মুখ দিল, জবান দিল, সব কিছু দিল, অঙ্গ প্রত্যঙ্গগুলো, কিন্তু আমি এমন একটা ব্যক্তি, গোস্তের টুকরা, আমার হাত নাই, মুখ নাই, কান নাই, কিছু নাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কেন সৃষ্টি করেছে? একটু আল্লাহ রাব্বুল আলামিনকে আমার কথাটা বলবে। বলুন তো, এই গোস্তের টুকরাকে সৃষ্টি করেছেন আল্লাহ, এখান এই গোস্তের টুকরা কে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, আল্লাহর উদ্দেশ্য আছে না নাই? জবান খুলে বলুন আছে না নাই? ভাই আমার গভীর মনোযোগ দিয়ে শুনুন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, অবশ্যই তোমার কথাটা আল্লাহ রাব্বুল আলামিনকে আমি বলবো। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার সঙ্গে কথা বললেন। কথা বলার পর এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে আসলেন। আল্লাহ রাব্বুল আলামিনকে তিন ব্যক্তির কথা বলেছেন। এবার দেখেন, যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রওনা করেছেন তখন কিন্তু প্রথম ব্যক্তির সঙ্গে দেখা হয়েছিল। এবার যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার সঙ্গে কথা বললেন, কথা বলে এবার যখন দুনিয়ার বুকে রওনা করলেন, এবার গভীর মনোযোগ দিয়ে শুনুন, তৃতীয় ব্যক্তির সঙ্গে দেখা হয়েছিল। যাওয়ার সময় প্রথম ব্যক্তি, আসার সময় এবার তৃতীয় ব্যক্তি। তৃতীয় ব্যক্তি গোশতের টুকরা আপনাদের মনে আছে তো নাকি? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। আল্লাহ সকলকে কবুল করুক, আওয়াজ দিয়ে বলে আমিন। ভাই আমার গভীর মনোযোগ দিয়ে শুনুন, তৃতীয় ব্যক্তির সঙ্গে দেখা। এবং তৃতীয় ব্যক্তি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ওগো আল্লাহর নবী, আমার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার বললেন, তোমার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দরভাবে সৃষ্টি করেছেন এবং অঙ্গ প্রত্যঙ্গগুলো সব কিছু দান করেছেন। তুমি গোশতের টুকরা, তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলার ব্যক্তিগত কাজের জন্যই সৃষ্টি করেছেন। একটু আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। তুমি কি করবা? আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে পরামর্শ দিয়েছে, আল্লাহ তাআলা বলেছে তুমি সর্ব অবস্থায় শুকরিয়া আদায় করবা। আল্লাহ তাআলা তুমি শুকরিয়া আদায় করবা, আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটা বলেছে। ওই গোশতের টুকরা কি করলো? যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন শুকরিয়া আদায় করার ব্যাপারে বলেছে, ওই ব্যক্তি এবার পড়ে নিল আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। এই কথাটা, এই বাক্যটা বলার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন ওই গোশতের টুকরা মানুষের মতো যেমন আকৃতি, কান, চোখ, মুখ যা কিছু আছে অঙ্গ প্রত্যঙ্গগুলো আল্লাহ খুশি হয়ে গোশতের টুকরাকে দান করে দিলেন। একটু আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার গভীর মনোযোগ দিয়ে শুনুন। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বিতীয় ব্যক্তি, এবার দ্বিতীয় ব্যক্তির কাছে দেখা হয়ে গেল। দ্বিতীয় ব্যক্তি ডাক দিয়ে বলেন, পয়গম্বর আল্লাহর নবী গো, আমার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছে? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তোমার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেছে তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক ধন সম্পদ দিয়েছে, টাকা পয়সা দিয়েছে, জমি জায়গার মালিক বানিয়েছে, তুমি সর্ব অবস্থায়।
না শুকরিয়া আদায় করবা, যদি না শুকরিয়া আদায় করো তোমার ধন সম্পদ সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন কমিয়ে দিবে। ওই ব্যক্তি ডাক দিয়ে বলল, বাপ দাদার ধর্ম থেকে শুকরিয়া আদায় করে আসছি, আমি সর্ব অবস্থায় শুকরিয়া আদায় করব। শুকরিয়া আদায় করতে আমাকে ভালো লাগে না, শুকরিয়া আদায় করব না, সর্ব অবস্থায় শুকরিয়া আদায় করব। ওই ব্যক্তিও পড়ে নিলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একটু আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার। এবার দ্বিতীয় ব্যক্তি শুকরিয়া আদায় করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন অনেক ধন সম্পদ দিয়েছেন, টাকা পয়সা দিয়েছেন। শুকরিয়া আদায় করার কারণে আল্লাহ খুশি হয়ে দ্বিতীয় ব্যক্তির টাকা পয়সা ধন সম্পদগুলো আরো বাড়িয়ে দিলেন। একটু আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। তাহলে শুকরিয়া আদায় করলে লাভ না ক্ষতি? সব সময় আমরা শুকরিয়া আদায় করবো কার বলুন তো? সব সময় আমরা আল্লাহর শুকরিয়া আদায় করব। আল্লাহর যদি শুকরিয়া আদায় করে আল্লাহ খুশি হয়ে নিয়ামত গুলো বাড়িয়ে দিবেন। বান্দা বান্দি যে অবস্থায় থাকবে না কেন তুমি সর্ব অবস্থায় শুকরিয়া আদায় করবেন কার? আল্লাহর শুকরিয়া আদায় করবেন। এবার শুনুন গভীর মনোযোগ দিয়ে। এবার প্রথম ব্যক্তির সঙ্গে দেখা হয়ে গেল। প্রথম ব্যক্তি ডাক দিয়ে বলল, আল্লাহর নবী, আল্লাহ তাআলা আমার ব্যাপারে কি বলেছে? এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তোমার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেছে তুমি সর্ব অবস্থায় শুকরিয়া আদায় করবা। এবার ওই প্রথম ব্যক্তি ডাক দিয়ে বললেন, প্রথম ব্যক্তি ডাক দিয়ে পয়গম্বর মুসা আল্লাহর নবীকে ডাক দিয়ে বললেন, ওগো আল্লাহর নবী গো, বাপ দাদা ধর্ম থেকে শুকরিয়া আদায় করে আসছি না, শুকরিয়া আদায় করতে আমাকে ভালো লাগে না। বলুন তো সমাজের মধ্যে এমন মানুষ আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন এত নিয়ামত দিলেন, এত ধন সম্পদ দিলেন, টাকা পয়সা দিলেন, এত নিয়ামত গুলো ঢেলে দিলেন, আল্লাহ খুশি হয়ে, কিন্তু কোনোদিন আল্লাহর শুকরিয়া আদায় করে না। সমাজের মধ্যে এমন মানুষ আছে না নাই? ভাইরা আমার গভীর মনোযোগ দিয়ে শুনুন। প্রথম ব্যক্তি শুকরিয়া আদায় করলো না, এবার আল্লাহ রাব্বুল আলামিন বেজার হয়ে গেলেন, রাগ করলেন। তার ধন সম্পদ জায়গা জমি কিছুই ছিল না, একটি কুড়ো ঘরের মধ্যে জঙ্গলের মধ্যে বসবাস করত, কিন্তু না শুকরিয়া আদায় করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম ব্যক্তির সব কিছুগুলো ধ্বংস করে দিলে। একটু আওয়াজ দিয়ে বলুন নাউজুবিল্লাহ।
ভাইরা আমার গভীর মনোযোগ দিয়ে শুনুন, জঙ্গলের মধ্যে থাকতো এবং কি জায়গা জমি ঘর ধন সম্পদ কিছুই ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন বেজার হয়ে গেলেন না শুকরিয়া আদায় করার কারণে। আল্লাহ এমন ভাবে শিলা বৃষ্টি দিলেন, ঝড় বৃষ্টি দিলেন, তুফান দিলেন, সব কিছুগুলো ধ্বংস করে দিলেন। বলুন তো আল্লাহ পারে কি পারে না? আল্লাহর সে ক্ষমতা আছে না নাই? মুমিন বান্দা বান্দি গভীর মনোযোগ দিয়ে শুনো, আল্লাহ রাব্বুল আলামিন যে অবস্থা আমার আপনাকে আমাকে থুবে, সেই অবস্থায় আপনি আমি শুকরিয়া আদায় করব কার? শুকরিয়া আদায় করব কার? যে অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে রেখেছেন সে অবস্থায় সেই জায়গা থেকে শুকরিয়া আদায় করব কার? আল্লাহর। আমরা যদি শুকরিয়া আদায় করি তাহলে আমাদের লাভ কি? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। তোমরা নিয়ামত পেয়ে যদি শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের নিয়ামতগুলো, ধন সম্পদগুলো আরো বাড়িয়ে দিব। সুবহানাল্লাহ বলুন। আর যদি তোমরা ওয়ালাইন কাফারতুম, নিয়ামত পেয়েছো অথচ শুকরিয়া আদায় করলে না, কুফরি করলা, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বললাম আমি তোমাদেরকে কঠিন আযাবের মধ্যে গ্রেফতার করবো। ইন্না আযাবি লাশাদীদ। আমরা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যদি আযাব দেয় আমরা রেহাই পাবো? কেউ রেহাই পাবো না। তাহলে মুমিন বান্দা বান্দি সর্ব অবস্থায় শুকরিয়া আদায় করতে হবে কার? আল্লাহ রাব্বুল আলামিন। যে অবস্থায় থাক না কেন সে অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন এর শুকরিয়া আদায় যদি করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার নিয়ামত, ধন সম্পদ যা কিছু প্রয়োজন আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু ব্যবস্থা করে দিবেন। তাহলে বলুন তো আমাদেরকে শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করব সর্ব অবস্থায়। আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক, সেই যোগ্যতা আমাদের সকলকে আল্লাহ রাব্বুল আলামিন দান করুক। একটু আওয়াজ দিয়ে পড়ছে আমিন।